আমরা কিন্তু সফল হতে পেরেছি, ড্রোনটা কিন্তু চলতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা ড্রোন কিনে নিয়েছি। আমরা আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিব আজকে থেকে।
ড্রোনটা কার এটা বলে দাও।
ড্রোনটা কিন্তু কিনেছে আমরা সবাই মিলে, আমরা টিমের যারা যারা আছি সবাই মিলে এই ড্রোনটা কিনে হয়েছে।
হায়দার ভাই অফিসিয়াল ফেসবুকের সাথে যারা সম্পৃক্ত আছে তারা সকলে মিলে এটা কেনা হয়েছে আর কি।
যে আপনারা দেখতে পাচ্ছেন
তো এখন মোট কথা হচ্ছে আমরা কে ড্রোনটা উড়াতে পারতেছি না। কিং আছে, এখন দেখা যাক কিং এটার আসল সমাধান দিতে পারে কিনা।
কিং আছে, রাসেল কাকা আছে, ওরা মিলে মানে চেষ্টা
এদিকে আসো,
আর বিশ্ব পণ্ডিত রাসেল কাকাকে নিয়ে আসছি, বাবা
করছে।
এদিকে আসো, আমি একটা বক্তব্য দেই।
এলবা বেড়ুলে এটা উড়াই দেখাও।
আপনারা কিন্তু সবাই আমাদের হায়দার ভাই ফেসবুক পেজটিতে সবাই ফলো করবেন।
না ব্যাপারটা বুঝলাম,
আপনারা জানেন যে আমরা বিভিন্ন ভিডিও তৈরি করে থাকি।
এটা চালু তো হইছে,
আমরা আজকে আসছিলাম যে আমাদের নোয়াগাঁও ঈদগাহর একটা ভিডিও নেব, কিন্তু হায়দার এরকম একটা ড্রোন আনছে যে সে চালাইতেই পারে না।
তো এটা তো দেখতেই আপনারা
এখন আমরা কিভাবে চালানো যায় সেইটা দেখতেছি,
আমার ইজ্জত মেনে যাবে।
এই দেখেন এই পাশে কিন্তু আমার বড় ভাই কিং খান অনেক চেষ্টা করে কিন্তু ড্রোনটা উড়াতে পারছে না, প্রচুর চেষ্টা করতেছে।
সেই কাজে করতেছি।
লাইক দিলে গাছ কেটে
রাসেল কা খুবই মানে এই দেখেন অবশেষে কিন্তু ড্রোনটা চলছে।
মাদার সত্য কি তা করছ?
আমরা কিন্তু সফল হতে পেরেছি, ড্রোনটা কিন্তু চলতেছে
সব বলতে বুঝতে হইছে না, এটা উঠবো কেমনে?
শুধু কিং খানের জন্য, এগুলো সবকিছু কিং খানের জন্য।
কোনটা দিয়া যে উঠছে।
আপনারা কিন্তু এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। শিপন ভাই উড়ান উড়ান।
ফ্লাই করো, ফ্লাই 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 কি হইব? এটা তোমরা ঘুরতেছো।
আপনারা কিন্তু এই ভিডিওটা পাইবেন শাহিন শাহ ফেসবুক পেজের পক্ষ থেকে। আপনারা সবাই শাহিন শাহ ফেসবুক পেজকে ফলো করবেন।
মনে করো চালছ না, এটা ঠিক আছে। উঠতে চাইতেছে না কি লিগে, কোন কারণে, কোন দোষে?
শিপন ভাই আপনি কি পারবেন ড্রোনটা উড়াতে?
ড্রোন
ইনশাল্লাহ আপনারা দেখতে থাকেন,
আকাশে উড়বো, আকাশে।
সব করে সেটিং করতেছি, সেটিং
না।
সেটিং চলছে।
দুইটা ঘুরে দুইটা ঘুরে।